উত্তর পূর্বাঞ্চলীয় মানুষদের উপর দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো আচরণ করা চলবে না।
চলবে না, চলবে না। দিতে হবে, দিতে হবে।
ধর্ম, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে সকল মানুষের সমান মর্যাদা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে ভারতের দ্বিচারিতার নীতিকে আমরা কেউই মানছি না।
মানছি না।
তাকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
ভাষা এবং বর্ণের ভিত্তিতে কোনো ধরনের নিপীড়নকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
উত্তর পূর্বাঞ্চলের মানুষের প্রতি দ্বিচারিতা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
অবিলম্বে এঞ্জেল চাকমার আমরা বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বর্ণ বৈষম্য বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
হিন্দু হিন্দিভাষীদের বর্ণ বৈষম্য বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
হিন্দু
চাকমার অবিলম্বে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এঞ্জেল চাকমা হত্যাকারীদের অবিলম্বে কঠোর শাস্তি প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
হিন্দু হিন্দি ভাষীদের এই দ্বিচারিতাকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
হিন্দু হিন্দি ভাষীদের এই সাম্প্রদায়িকতাকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
ধর্ম, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে কোনো ধরনের শোষণের নীতিকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
উত্তর পূর্বাঞ্চলীদের উপরে দ্বিচারিতাকে আমরা কেউই মানছি না।
মানছি না, মানবো না।
উত্তর পূর্বাঞ্চলীয় মানুষদের উপর দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো আচরণ করা চলবে না।
চলবে না, চলবে না।
উত্তর পূর্বাঞ্চলকে ঘিরে কঠোর কঠোর নিজ নিয়ম, কিছু নীতি করতে হবে।
করতে হবে, করতে হবে।
আপনারা সবাই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, কিছুদিন পূর্বে উত্তরাখণ্ডের দেরাদুনে আমাদের ত্রিপুরারই এক ছাত্র অ্যাঞ্জেল চাকমাকে সেখানকার বর্ণবাদী হিন্দু হিন্দি ভাষীরা নির্মমভাবে হত্যা করেছে এবং তার হত্যার মূল কারণ হচ্ছে তার চেহারা এবং তার দৈহিক গঠন। তাকে চিংকি বলে বিভিন্ন ধরনের কটূক্তি করে তাকে যখন এই কটূক্তি করা হয়েছিল, তখন সে যখন প্রতিবাদ জানায়, তখন তাকে পিটিয়ে এবং তার পেছনে ছুরিঘাত করে তাকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকে শুধুমাত্র একটি হত্যা হিসাবে দেখছি না, আমরা দেখছি দীর্ঘদিন যাবৎ ভারতবর্ষের ভূখণ্ড হিন্দু হিন্দি ভাষীরা উত্তর পূর্বাঞ্চলীয় মানুষদেরকে যেভাবে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো দেখে, যেভাবে আমাদেরকে অভারতীয় এবং নন ইন্ডিয়ান হিসেবে দেখেছে, আমাদের চেহারা তাদের মতো না হওয়ার কারণে, আমাদের ভাষা তাদের সাথে না মেলার কারণে তারা আমাদেরকে তাদের লোক হিসেবে মনে করে না। আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে, এই গণধর্নার মাধ্যমে এই জানান দিতে চাই, হিন্দু হিন্দি ভাষীদের যে এইরকম যে আচরণ আমাদের সাথে, এটা আজকের থেকে নয়, এটা স্বাধীনতার পর যেদিন থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, তখন থেকে এই দ্বিচারিতা এবং এটা হয়েছে। সেখানের ভারত সরকারের এত দীর্ঘদিন যাবৎ একটি ঔপনিবেশিক কায়দায় শাসন ব্যবস্থার কারণে আমাদের উত্তর পূর্বাঞ্চল আজকে ভারতের মূল ভূখণ্ড থেকে সব দিক থেকে পিছিয়ে। আমাদের অর্থনীতি, আমাদের এখানকার বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে কর্মক্ষেত্র থেকে শুরু করে ইভেন কর্মচারীদের বেতনক্রম পর্যন্ত তাদের সাথে আমাদের সমান নয়। এই সমস্ত দ্বিচারিতা এবং ঔপনিবেশিক কায়দায় শাসন ব্যবস্থার ফলে আজকে সেখানকার মানুষরা উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে কিছুই জানে না।
বুঝে না উত্তর পূর্বাঞ্চলে কারা থাকে, তারা কী ধরনের খাদ্য গ্রহণ করে, কী ধরনের পোশাক পরিচ্ছদ তারা করে থাকে, কিছুই জানে না। এই যে দ্বিচারিতা এবং উপনিবেশবাদ, সেই উপনিবেশবাদ এবং দ্বিচারিতার বিরুদ্ধে আজকে আমরা এই গণধর্না এবং আপনাদের সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়েছি। এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা এও জানান দিতে চাই, যদি হিন্দু হিন্দি ভাষীরা এবং ভারত সরকার উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে তাদের এই নীতি যদি বজায় রাখে এবং আমাদেরকে যদি নতুনভাবে তাদের মানে নীতি গ্রহণ না করে এবং সমান অধিকার না দেয়, আত্মমর্যাদার প্রশ্নে যদি আমাদেরকে তারা যদি অগ্রাধিকার না দেয়, তাহলে আমরা উত্তর পূর্বাঞ্চল নিয়ে, শুধু উত্তর পূর্বাঞ্চল নিয়ে নতুনভাবে ভাবতে বাধ্য হব। তাতে যদি আমাদেরকে কেউ দেশদ্রোহীও বলে থাকে, তাতে আমরা কোনো মানে এক মিনিট মুহূর্তের জন্য আমরা চিন্তা করব না। এটাই আজকে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সমস্ত ভারতীয়দের কাছে, সমস্ত হিন্দু হিন্দিভাষীদের কাছে এবং সকল ত্রিপুরাবাসী সহ সমস্ত উত্তর পূর্বাঞ্চলের কাছে এই বার্তা দিতে চাইছি।